নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। এই সময় বাজারে প্রচুর পরিমাণে আঙুর পাওয়া যাচ্ছে, তাই আজকের আঙুর দিয়ে দুর্দান্ত স্বাদের একটা মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এই মিষ্টিটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব। সামান্য কয়েকটি উপকরণ হলে যেমন এই মিষ্টিটা বানানো হয়ে যায়, ঠিক তেমনই এটা বানাতে সময় লাগে ভীষণ কম। আর এই মিষ্টিটা আমার মতো একবার বানিয়ে দেখবেন, বারবার বানাতে ইচ্ছা হবে। তাহলে চলুন আজকের এই আঙুর দিয়ে মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে আঙুরের এই রেসিপিটা বানানোর জন্য দেখুন এখানে আমি পাঁচশো গ্রাম আঙুর নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আঙুরের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। আচ্ছা, এই রেসিপিটা বানানোর জন্য যদি মনে করেন যে কোনো আঙুর একটু বেশি পেকে গেছে বা আঙুর একটু হয়তো খারাপের, মানে মুখগুলো হয়তো দেখুন একটু খারাপ হয়ে গেছে, এরকম যদি কোনো আঙুর থাকে সেটা দিয়েও কিন্তু এটা বানানো যায়। আঙুরের মুখ যদি দেখেন একটু বেশি পেকে গেছে, মানে একটু খারাপের দিকে, সেগুলো কিন্তু ফেলে দেবেন না। এই রেসিপিটা খুব খুব সহজেই কিন্তু বানাতে পারবেন। তো যাই হোক, প্রথমে আমি আঙুরগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেব। আঙুরগুলোকে দেখুন খুব ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। এবার মিক্সি জারের মধ্যে এগুলো দিয়ে খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নেব। একেবারে আমি সব দেব না, অল্প অল্প দেবো আর একটু ভালোভাবে ব্লেন্ড করে নেব। এবার দেখুন এরকম একটা আমি পাত্র নিয়ে নিয়েছি আর নিয়েছি একটা ছাঁকনি। আর আঙুরটাকে দেখুন খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার এই ছাঁকনির মাধ্যমে এটা খুব ভালোভাবে আমি ছেঁকে নেব। এইভাবে যদি ছেঁকে নেওয়া যায় তাহলে কিন্তু আঙুরের যে খোসা অল্প বিস্তর যেগুলো রয়ে যায় সেগুলো কিন্তু এই জুসটার মধ্যে যায় না। জুসটা আমাদের কিন্তু একদম ফাইন জুস লাগবে, তাই এটাকে আমি এইভাবে খুব ভালোভাবে ছেঁকে নেব। আর এইভাবে করতে থাকবেন, দেখবেন যে ছিপড়েটা থাকে, মানে আঙুরের যে খোসাটা থাকে সেটা কিন্তু উপরে রয়ে যাবে আর জুসটা পেয়ে যাবেন। দেখুন আঙুরের জুসটাকে আমি খুব ভালোভাবে বার করে নিয়েছি। এবার একটা এরকম পাত্র নিয়ে নিলাম। এবার দেখুন এই যে কাপটা নিয়েছি, এই কাপটার মাপ করে আমি জুসটাকে মেপে নেব। এখানে দেখুন আমি এই কাপে মাপ করে জুসটা মেপে নিচ্ছি, এক কাপ দিয়ে দিলাম। দেখুন এখানে মোট দু কাপ জুস হয়েছে। আর এই দু কাপ আঙুরের জুসের সাথে আমি দিয়ে দেবো এক কাপ জল। মোট দেখুন এখানে আমি তিন কাপ জুস ব্যবহার করছি। এবার এখানে মিষ্টির জন্য দিয়ে দেবো এই চামচের চার চামচের মতো চিনি। আচ্ছা, মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যার যেমন পছন্দ। কেউ যদি মনে করেন মিষ্টির পরিমাণটা একটু বেশি খাবেন তাহলে কিন্তু একটু বেশি দেবেন, আর যদি মনে করেন একটু হালকা মিষ্টি খাবেন তাহলে মিষ্টির পরিমাণটা কম দেবেন। এবার এই জুসের সাথে চিনিটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। এখানে এই কাপের মাপ করে যেহেতু আমি তিন কাপ জল ব্যবহার করেছি, চিনি কিন্তু আমি এখানে হাফ কাপ ব্যবহার করেছি, মানে চার চামচ, মানে এই কাপটার হাফ কাপ। আর এই কাপের হাফ কাপ আমি এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করব। হাফ কাপ মানে কিন্তু চার চামচ কর্নফ্লাওয়ার। তো এই চার চামচ কর্নফ্লাওয়ার এখানে আমি দিয়ে দেব।
কর্নফ্লাওয়ার দেওয়ার পর এটাকে আমি আবারও খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। আজকের আঙুরে যে মিষ্টিটা বানাবো আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এখানে যেহেতু আমি চিনি ব্যবহার করেছি, চিনিটা কিন্তু মেল্ট হতে একটু সময় লাগবে। এবার আমি কর্নফ্লাওয়ারটা মিক্সড করার পর এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। পাঁচ মিনিট পর আমি আপনাদের সাথে নেক্সট স্টেপ শেয়ার করব। এবার দেখুন বেশ কয়েকটা এরকম ছোট্ট ছোট আমি বাটি নিয়ে নিয়েছি। এই বাটিগুলোর মধ্যে আমি একটু তেলের প্রলেপ লাগিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু ঘির প্রলেপও লাগিয়ে দিতে পারেন। তো আমি একটু হালকা করে তেলের প্রলেপ লাগিয়ে দেব। এবার দেখুন একটা গ্রেটারের মাধ্যমে কাজু বাদামটাকে এইভাবে কিন্তু আমি গ্রেট করে নিয়েছি। এই কাজু বাদামটাকে এই ধার থেকে আমি দিয়ে দেবো এইভাবে। এবার দেখুন টুটি ফুটি নিয়ে নিয়েছি কিছুটা ইয়েলো কালার আর রেড কালারের, সেটাই উপর দিয়ে এইভাবে দিয়ে দেব। এটাকে দেখুন খুব ভালোভাবে আমি ডেকোরেশন করে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে নিয়ে নিলাম। এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। দশ মিনিটে কিন্তু চিনিগুলো খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে গেছে। এবার দেখুন এখানে আমি দুই থেকে তিন ফোঁটা ফুড কালার দিয়ে দেবো, এটা অপশনাল। কালারটা যাতে খুব সুন্দর হয় তার জন্য কিন্তু আমি এই দুই থেকে তিন ফোঁটা দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু ফুড কালারটাকে অ্যাভয়েডও করতে পারেন। এটা দিলে কি হয়, খুব সুন্দর দেখতে লাগে। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে কড়াটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে আমি কড়ার মধ্যে দিয়ে দেব। এখানে যেহেতু কর্নফ্লাওয়ার দিয়েছি তাই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লো রাখবেন। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এটাকে এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করবেন, দেখবেন এটা কিন্তু খুব সুন্দর একটা মিশ্রণে পরিণত হবে। আচ্ছা, এই পর্যায়ের মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব। লবণটা অপশনাল, আপনারা ব্যবহার নাও করতে পারেন। আজকে যে মিষ্টিটা বানাচ্ছি আমার মতো একবার ট্রাই করতে পারেন, দুর্দান্ত খেতে হয় আর দেখতে তো হয় খুবই সুন্দর। দেখুন অলরেডি কিন্তু জমাট বাঁধা শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন এইরকম কিন্তু জমাট বেঁধে যাবে, তাই কন্টিনিউ এটাকে কিন্তু নাড়াচাড়া করবেন। এই দেখুন কতটা ঘন হয়ে গেছে, দেখুন এই দেখুন দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এতটাই ঘন হয়ে যায়। আবারও বলছি, এখানে দেখুন আমি যেহেতু ফুড কালার ব্যবহার করেছি কালারটা খুব সুন্দর হবে বলে, আপনারা চাইলে এখানে ফুড কালার ব্যবহার না করে নর্মাল এটাকে বানাতে পারেন। দেখুন এটা কিন্তু একদম ঘন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। এই দেখুন একদম কিন্তু ঘন হয়ে গেছে। আচ্ছা, এবার দেখুন এখানে আমি আর একটা উপকরণ অ্যাড করব। এই দেখুন এটা যখন এরকম ঘন হয়ে যাবে তখনই কিন্তু এই উপকরণটা অ্যাড করতে হবে। দিয়ে দেবো এই চামচের এক চামচ ঘি।
ঘিটা অপশনাল, ব্যবহার নাও করতে পারেন, তবে চেষ্টা করবেন ঘিটা ব্যবহার করার। ঘিটা ব্যবহার করলে কি হয়, এই রেসিপিটার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আবারও এক চামচ আমি ঘি দিয়ে দেবো। এখানে মোট আমি দু চামচের মতো ঘি ব্যবহার করলাম। ঘি দিলে এর স্মেলটা খুব সুন্দর হয় আর খেতেও দুর্দান্ত লাগে। আচ্ছা, কখন বুঝবেন যে এটা হয়ে গেছে? দেখবেন এই দেখুন, কড়ার গায়েতে কিন্তু এইভাবে ছেড়ে আসবে, দেখে বুঝতেই পারছেন। এই দেখুন, তখনই বুঝবেন কিন্তু এটা হয়ে গেছে, এটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার দেখুন, যে বাটিগুলোকে আমি ডেকোরেশন করে নিয়েছিলাম সেই বাটিগুলোকে নিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে নিয়ে নিয়েছি, এর উপরে এবার দিয়ে দেব। প্রত্যেকটা বাটির মধ্যে আমি কিন্তু সমান মাপ করে দিয়ে দেব। এবার দেখুন, এই হাতার মাধ্যমে এগুলোকে আমি একটু এইভাবে সমান করে দেব, কিংবা এইভাবে একটু ট্যাপ করে নেবেন, দেখবেন এটা কিন্তু একদম সমান হয়ে যাবে। দেখুন এগুলো কত সুন্দর দেখতে হয়েছে। যাই হোক, এবার এটাকে আমি প্রথমে খুব ভালোভাবে ঠান্ডা করে নেব, তারপর আমি আপনাদের সাথে নেক্সট স্টেপ শেয়ার করবো। আচ্ছা, এখানে আরেকটা কথা জানিয়ে রাখি, এটাকে প্রথমে একটু ঠান্ডা করে নেবেন, তারপর যদি মনে হয়, এখন যেহেতু একটু গরম গরম ভাব পড়ে গেছে, তো যদি মনে হয় এটাকে একটু ঠান্ডা ঠান্ডা সার্ভ করবেন বা খাবেন, তাহলে কিন্তু নর্মাল ফ্রিজে দশ থেকে পনেরো মিনিটের জন্য রাখলে হবে। আর নতুবা এটাকে নর্মাল রুম টেম্পারেচারে রেখে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে পারেন। তো এটা ঠান্ডা করার পর আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন হবে। দেখুন, আঙুর দিয়ে যে মিষ্টিগুলোকে আমি বানাতে রেখে দিয়েছিলাম সেটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। আর এই দেখুন, বেশ কিন্তু জমে টাইট হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এই দেখুন, ধার থেকে কিন্তু ছেড়ে উঠে আসবে। এই দেখুন, তা আমি একটা তুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন, এইভাবে দেখবেন অটোমেটিক উঠে আসবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে হয়েছে, কত লোভনীয় দেখতে হয়েছে। এইভাবে সবগুলোকে আমি উঠিয়ে নেব। এই দেখুন, আঙুর দিয়ে একদম ইউনিক স্টাইলে যে মিষ্টিটা আমি বানিয়েছি কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন, এই দেখুন, অসম্ভব সুন্দর দেখতে হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই দুর্দান্ত। একটা কেটে আমি আপনাদের দেখাচ্ছি এটা কত সুন্দর হয়েছে। একটা ছুরির মাধ্যমে আমি আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন, এই দেখুন, এই দেখুন, এটা কতটা নরম, কতটা তুলতুলে হয় দেখে বুঝতেই পারছেন। এটা কিন্তু খেতে খুবই সুন্দর হয়। আমার মতো অবশ্য বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের এই ইউনিক স্টাইলে আঙুরের মিষ্টি রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।